যে অমুসলিম, যে হাজারো ঠাকুরে বিশ্বাসী, যে নিজে পেশাব করে কখনো পানি নেয় না, যার খাতনা করে নাই মানে যেখানে হাজারো নোংরা আবর্জনায় ভর্তি, যে কখনো আল্লাহ রব্বুল আলামিনের সামনে সেজদা দেয় না, সেই রকম একজন নিম্ন ক্যাটাগরির মানুষ মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতন মহান ব্যক্তিত্বকে গালাগালি দেয়, তাকে কটূক্তি করে, আর আমরা নীরব দর্শকের ভূমিকায় সেগুলোকে সহ্য করছি। কিন্তু সহ্য করার আগে আমার বক্তব্য, আজকের এই সমস্ত ব্যক্তিবর্গরা যারা নিম্ন কুরুচিকর মন্তব্য করে সমাজের বুকে দাপিয়ে বেড়াচ্ছে, আজকের দিনের পর দিন কখনো নুপুর শর্মা, কখনো রামগিরি, কখনো আরো অন্য কেউ একটার পর একটা দিনের পর দিন মন্তব্য করেই যাচ্ছে। এই মন্তব্য করার মতন দুঃসাহস পেল কোথা থেকে? আমার আগের প্রশ্ন এটা, কেন পাচ্ছে? আমি কখনো ভেবেছি যে এরা এত বড় হিম্মত, এত বড় জুরাত এরা পায় কোথা থেকে? কোথা থেকে পাই জানেন? আমি যদি আজকের বাসে উঠে সফর করি, একটা বাসে যাই, যে বাসের মধ্যে যদি মনে করুন দশ থেকে আমার এই মুসলিম এলাকায় যদি বাস যায়, সেই বাসের মধ্যে নিশ্চিতভাবে যদি পঞ্চাশ জন যাত্রী থাকে, তার মধ্যে চল্লিশ জন তো মুসলিম। কিন্তু খুব পরিতাপের সাথে আমি বলি, আমি পঞ্চাশ জনের বাসে উঠে মুসলিম এলাকায় আমি একমাত্র টুপি পরিধানী, আমি একমাত্র ইসলামী পোশাক পরিহিত অবস্থায় আমি যখন বাসে উঠেছি, তখন আমার মনে হচ্ছে যে এই বাসের মধ্যে একমাত্র মুসলিম মনে হয় আমি, আর বাকি উনপঞ্চাশ জন সব অমুসলিম। এটা শুধু একটা বাসের উদাহরণ দিয়ে আমি বললাম। পুরো ভারতবর্ষে যদি কুড়ি কোটি মুসলিম থেকে থাকে, আর এই কুড়ি কোটি মুসলিম যদি তারা মাথায় টুপি পরিহিত অবস্থায়, পাঁচ ওয়াক্ত নামাজের পাবন্দি অবস্থায়, এরা যদি সুন্নত পোশাক অবস্থায়, এরা যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শে জীবন বাস্তবায়ন করা অবস্থায় পৃথিবীর বুকে তথা ভারতবর্ষের বুকে চলাফেরা করত, ব্যবসা বাণিজ্য করত, আল্লাহর কসম বলছি এদের কারোর জুরাত ও হিম্মত হতো না মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে আঙুল তোলা, তাকে কটূক্তি করা তো পরের কথা, কখনো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম উচ্চারণ করতে গেলেও এদের অন্তর কেঁপে উঠত যে না, এত কুড়ি কোটি মুসলমান এখানে আছে, আমি যদি তার বিরুদ্ধে কোন রকমের মন্তব্য করি তাহলে হয়তো আমাকে দুই পা ধরে চিরে ফেলে দেবে।
কিন্তু না, আমরা শতকরা দু পার্সেন্ট ব্যক্তিও নামাজ পড়ি কিনা, দু পার্সেন্ট ব্যক্তিও আমরা মাথায় টুপি দিয়ে ঘুরি কিনা সন্দেহ আছে। সে তো দেখতে সবাই আমার, সে নিজে যেমন শয়তান, আমাকেও তো সে শয়তান হিসেবে দেখছে। তার মধ্যে আমার মধ্যে তো কোনো পার্থক্য নেই। পার্থক্য আছে? আরে সেও নামাজ পড়ে না, আমিও পড়ি না। সেও যেমন মতলামি মাতলামিতে ব্যস্ত, আমিও তাই ব্যস্ত। তার বাড়ির মেয়েরা যেমন উলঙ্গ হয়ে ঘুরে বেড়ায়, আমার বাড়ির মেয়েরাও তো উলঙ্গ হয়ে ঘুরে বেড়ায়। সেও যদি অশ্লীল ছবি দেখতে ব্যস্ত থাকে, তা আমিও তো অশ্লীল ছবি দেখতে ব্যস্ত। তার সমাজ ব্যবস্থায় যদি গান বাজনায় সে বিভিন্ন রকমের পুজো পাঠে ব্যস্ত হয়ে থাকে, তাহলে সেই পুজো পাঠে তো আমিও ব্যস্ত। আজকে তাজের পুজো মণ্ডপে যদি ফিফটি পার্সেন্ট তারা থেকে থাকে, তাহলে মুসলমানরাও ফিফটি পার্সেন্ট সেখানে গিয়ে উপস্থিত থাকে। আজকে সে যদি বিভিন্ন রকমের বেহায়াইপনার মধ্যে লিপ্ত থাকে, তাহলে আমার বাড়ির সন্তানরাও তো তাই আছে। একটা জায়গা বলুন তো, সেই জায়গায় আমি আর ও আলাদা, যেটা আছে অন্তরের ম্যাটার, তো অন্তরে কি আছে না আছে সেটাও তো বলা মুশকিল। আমার অন্তরে কতটা আল্লাহ এবং আল্লাহ রসুলের প্রতি রেসপেক্ট, ভালোবাসা এবং মহব্বত আছে, তা নিয়েও তো প্রশ্ন চিহ্ন আছে, কতটা পরিমাণ আছে। যদি সত্যি আমার বিন্দু মাত্র মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি ভরসা থাকতো, যদি তার প্রতি আমার মহব্বত থাকতো, তার প্রতি সম্মান যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি আমার থেকে থাকতো, তাহলে কোন মুসলমানের বাচ্চা, কোন মুসলমান ঘরের সন্তান মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদেশকে উপেক্ষা করে সে জীবন চালানো করতেই পারে না, করতেই পারে না। শয়তান, আমরা বলি শয়তান শয়তান, শয়তানকে দেখা দেয় না। কে বললো শয়তানকে দেখা দেয় না? সমস্ত জায়গায় শয়তান ঘোরাফেরা করছে। শয়তান কে? ইন্না শাইতানা লিল ইনসানি আদুউম মুবিন। আল্লাহ নিজেই বললেন শয়তান হলো সেই, শয়তান হলো সেই যে তোমার শত্রু। আর তোমার শত্রুকে যে তোমাকে গোনার কাজে উদ্বুদ্ধ করে গোনার মধ্যে লিপ্ত করায়, সেই শয়তান। আপনার কোন বন্ধু যদি অশ্লীল ছবি আপনাকে দেখায়, এই দেখ দেখ দেখ, এই গানটা দেখ, এই দেখ এই ফিল্মটা দেখ, এই দেখ এই নোংরা ছবিটা দেখ, এই দেখ অমুক মহিলার ফটোটা দেখ, আপনি ভাবছেন শয়তান কোথায়? না, এই এই শয়তান যে আপনাকে এই যাই নোংরা কাজে আপনাকে লিপ্ত করাচ্ছে, এই হলো শয়তান। আল্লাযী ইউওয়াসবিসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। কোরআন সূরা নাসে আছে, আল্লাহ বললেন যারা মানুষের মনের মধ্যে গুনাহের প্ররোচনা দেয়, মানুষকে গুনাহের দিকে ঠেলে দেয়, এটা জিনদের মধ্য থেকেও দেয় আর সয় মানুষের মধ্য থেকেও দেয়। যারা দেয় তারাই হলো শয়তান। আমরা বলছি শয়তান দেখা দেয় না। কে বললো শয়তান দেখা দেয় না? শয়তান রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াচ্ছে। একজন মহিলা যে পর্দা অবস্থায় যাচ্ছে আর আরেকজন মহিলা যে উলঙ্গ হয়ে যাচ্ছে, ওই উলঙ্গ অবস্থায় ওই মহিলাটা, ওইটাই শয়তান। যে মসজিদে বসে আছে আর যে ক্লাবে বসে আছে, যে ক্লাবে বসে আছে মসজিদকে উপেক্ষা করে, নামাজকে উপেক্ষা করে, মনে করুন ওটাই শয়তান। শয়তান অন্য কিছু না। আরে শয়তান শয়তান কবে হলো? শয়তান শয়তান কবে হলো? আগে কি শয়তানের নাম শয়তান ছিল? কি ছিল? ইবলিস। ইবলিস যখন জান্নাতে থাকে তখন কি তাকে শয়তান বলা হতো? না। একে শয়তান বলা হলো সেই দিন থেকে যেদিন থেকে আল্লাহ ওকে সেজদা করতে বলল, ও বলল আমি সেজদা করব না। তাই তো, যেদিন থেকে সে সেজদাকে অস্বীকার করলো, সেজদাকে অবজ্ঞা করলো, সেজদাকে অমান্য করলো, সেই দিন থেকে আল্লাহ রাব্বুল আলামিন বললেন ফখরুজ ফাইন্নাকা রাজিম, এখান থেকে বার হ, কেননা তুই আজকের থেকে আমার কাছে অভিশপ্ত। যেদিন থেকে শয়তানকে আল্লাহ রাব্বুল আলামিন নামাজ তথা সেজদা থেকে অস্বীকার কারণে বার করে দিল, সেদিন থেকে শয়তান শয়তান। সেজন্য হযরতে উলামারা লিখেছেন, আজও যদি উম্মতের মধ্যে আপনার কোন বন্ধু মানুষ রূপে যে আপনাকে নামাজ পড়তে বাধা দেয়, না বন্ধু যেতে হবে না, পরে গিয়ে পড়িস, চল এখন অমুক জায়গায় ঘুরে আসি। আপনাকে যদি আপনার বন্ধু নামাজ থেকে বাধা দেয়, মনে করতে হবে এটা শয়তান। আপনি হিম্মত করলেন কিভাবে? আল্লাহ রাব্বুল আলামিন একদিকে হাইয়া আলাস সালাহ বলে আমাকে মসজিদে ডাকছে, আল্লাহ নিজে এখানে দাঁড়িয়ে আছে আমাকে স্বাগতম জানাবে বলে, আপনি আল্লাহকে বুড়ো আঙুল দেখিয়ে আপনি আপনার মতন করে ঘুরে বেড়াচ্ছেন। এরপরেও আপনি দিনের শেষে কোনো একটা মাসে এসে, কোনো একটা দিন এসে আপনি কিছু ঝান্ডা এবং পতাকা তুলে নিয়ে বলছেন আমি আল্লাহ এবং আল্লাহ রসুলকে খুব ভালোবাসি। এতদিন আপনি কোথায় ছিলেন? যখন আল্লাহ রসুল এবং আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে ডাকছিলেন, আপনি একবারও ডাকার সেই আওয়াজে একবারও লব্বাইক বলার সময় পাননি। আপনি কোথাকার আশিক? আপনি তো শয়তান।
এই সবের পিছনে মূলে আমরা, যখন আমরা তাদের জন্য জায়গাকে কুশাদা করে দিয়েছি, ছেড়ে দিয়েছি। আজকের আমার ঘরের মেয়েরা যখন অমুসলিম ভাইদের চক্রান্তে পড়ে, অনেকেই এই পুরো পুরো বাংলার মধ্যেও এরকম বহু মহিলা, বহু আমার বাড়ির মেয়েরা যারা কলেজের নাম করে বা পুশিদা পর্দা অবস্থায় যাচ্ছে, সেখানে গিয়ে অমুসলিমদের বিভিন্ন রকমের প্ররোচনায় পা দিয়ে আমার বাড়ির মেয়েরা সেই অমুসলিম ছেলের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছে। এ তো বাঁকড়ার ঘটনা, পুরো পশ্চিমবাংলায় কয়েক হাজার এরকম ঘটনা ঘটে আছে। কিন্তু আজকের এই জায়গাটা তৈরি হলো কেন? কি হিম্মত হলো তাদের যে তারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে একের পর এক আঙুল তুলেই যাচ্ছে। কখনো নুপুর শর্মা, কখনো রামগিরি, যাদের নিজস্ব কোনো অস্তিত্ব নেই, যারা পৃথিবীতে এসেছে নিজেদের কালো মুখ নিয়ে, আবার এখান থেকে যখন মরবে তখনও তাদের আগুনে পোড়ানো হবে, আর আখেরাতে চিরতরে আগুনে তো পুড়ছেই পুড়ছে। তাহলে এই হলো যাদের জীবনের বাস্তবতা, তারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতন একজন ব্যক্তিত্বের, একজন মহামানবের উপরে আঙুল তোলে। আর এই আঙুল তোলার মতন দুঃসাহস যদি কেউ তৈরি করায়, তাহলে আপামর জনসাধারণ যারা আল্লাহ এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যখন উপেক্ষা করেছে, তার আদর্শকে যখন পরিত্যাগ করেছে, তখন তাদের মতন কিছু কুলাঙ্গার আজকের মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতন মহান মানবের উপরে কথা বলার দুঃসাহস দেখাতে পেরেছে। আফসোস, কি উত্তর দেবো সেদিন? এদিন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমাকে সামনে রেখে কিয়ামতের দিন ডেকে বলবেন, হে আমার উম্মত, আমি তোর জন্য সেই উহুদের ময়দানে সেদিন আমি দান্দন মোবারক শহীদ করালাম, আমি উহুদের ময়দানে অজ্ঞান হয়ে পড়ে গিয়েছিলাম, আমি হুদায় আমি যখন তায়েফে যাই আমার পুরো শরীরকে রক্তাক্ত করা হয়েছিল, আমার নিজের বাসভবন মক্কাতুল মুকাররমা যেখানে আমি চল্লিশ বছর কাটালাম, তারপরে গিয়ে নবী হলাম, নবী হওয়ার পরে আরো তেরো বছর, মোট তিপ্পান্ন বছর কাটালাম। যে তিপ্পান্ন বছর পরে আমি আমার আদর্শকে তাদের মাঝখানে বুঝিয়ে দেওয়ার জন্য, তাদের মাঝখানে সেটাকে প্রতিষ্ঠিত করার জন্য যখন আমি মেহনত করছিলাম, তখন আমার এলাকার লোকেরা মারতে মারতে আমাকে আমার এলাকা থেকে বার করে দিল। আমি আমার জন্মভিটে তিপ্পান্ন বছরের জন্মভিটেটাকে ছেড়ে দিয়ে আমি চলে গেলাম মদিনায়। আমার এত সব ত্যাগ দেওয়ার পরে আজকের তার বদলা তুমি এইভাবে দিলে যে একবারের জন্য তোমার মনে পড়লো না যে আমার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যাকে যে আমার জন্য এত ভালোবেসেছে, আমি তার পরিবর্তে সেই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কিছু একটা দেই।
কিন্তু না, আল্লাহ বেহতর জানে যে আল্লাহ রাব্বুল আলামিনের রাসূল যখন আমাকে কিয়ামতের দিন ডেকে জিজ্ঞাসা করবে তার কি উত্তর দেবো। তারা হলে রামগিরির মতন, নুপুর শর্মার মতন, নাজিয়া ইলাহি খানের মতন কুলাঙ্গার মহিলারা, তসলিমা নাসরিনের মতন, সালমান রুশদির মতন। কিন্তু আমরা হ্যাঁ, একটা জায়গা আমার কাছে খুব মজবুতের, একটা জায়গা আমার কাছে বুকে আশা বাঁধা, যে আপনারা কেউ যদি, আমরা যদি কেউ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মান না করি, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সম্মানকে যদি আমরা রক্ষা করতে না পারি, তাহলে পরে এতে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মান সম্মান কিঞ্চিত পরিমাণ কমবেও না। কথা বুঝে আসেনি? আমি যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মানকে টিকিয়ে না রাখি বা আমার দ্বারাই আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইজ্জতকে উঁচু করে না রাখতে পারি, তাহলে পরে আমার মতন কুলাঙ্গারদের নিয়ে আল্লাহ রাব্বুল আলামিন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মান, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মানকে টিকিয়ে রাখতে আল্লাহ মুখাপেক্ষী নন। আল্লাহ নিজেই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মান, তার ইজ্জত, তার শওকত, তার উচ্চতা, তার উচ্চ মাকাম, এটাকে রাখার জন্য আল্লাহ নিজেই যথেষ্ট। আমাদের মতন এইরকম মুষ্টিময় কিছু মানুষ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম পৃথিবীতে বাকি রাখলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম বাকি থাকবে, আর আমরা মিটিয়ে দিলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম মিটে যাবে, এমনটা নয়। কেন? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সুউচ্চ জায়গায় পৌঁছানোর দায়িত্ব স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন নিজে রেখেছেন। আপনি ভাবুন না, আপনি ভেবে দেখেছেন কখনো? মক্কায় আয়াত অবতীর্ণ হচ্ছিল ওই সূরাটা, বিসমিল্লাহির রহমানির রহিম, আলাম নাশরাহ লাকা সাদরাক ওয়া ওয়াদা'না আনকা বিজরাকা আল্লাযী আনকাদা যহরাক ওয়া রাফা'না লাকা যিকরাক ফাইন্না মা'আল উসরি ইউসরা ইন্না মা'আল উসরি ইউসরা ফাইযা ফারাগতা ফানসাব ওয়া ইলা রাব্বিকা ফারগাব। এই পুরা সূরার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন একটা আয়াতের মধ্যে বললেন ওয়া রাফা'না লাকা যিকরাক, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আপনার উচ্চ মাকামকে সবার উঁচুয় রাখলাম, আমি আপনার নামকে সুউচ্চ মাকামে পৌঁছাবো। কোন সময় আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতটা অবতীর্ণ করলেন? যখন কিনা পুরো মক্কার সমস্ত মানুষ মুহাম্মাদের বিরুদ্ধে, যখন কোন কোনো প্রেস নেই, কোনো ইউটিউব চ্যানেল নেই, তখন কিনা সোশ্যাল মিডিয়া নেই, কোনো রকমের টিভি অ্যান্টেনা ইত্যাদি কিছুই নেই, খবরের কাগজ নেই, আর কোনো মানুষও মুহাম্মাদের পক্ষে নেই, সবাই যখন বিরুদ্ধে, এই সময় দাঁড়িয়ে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, মুহাম্মদ আমি তোমার মাকামকে সুউচ্চ আসনে পৌঁছে দেব। অথচ বাস্তব চিত্রটা কিন্তু পুরোটাই মুহাম্মাদের বিরুদ্ধে, লোকেরাও বিরুদ্ধে, কোন রকমের কাগজ কলম কিছুই নেই, কোনো কিছুই নেই, সব কিছু মুহাম্মাদের বিরুদ্ধে থাকা সত্ত্বেও আল্লাহ সেই জায়গায় দাঁড়িয়ে বলছেন, মুহাম্মদ তোমার নামকে উঁচু করার দায়িত্ব আমি নিলাম। কিভাবে হবে এটা তুমি আমাকে জিজ্ঞাসা করো না। বাস মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের তেইশ বছরের মেহনত করলেন, সাহাবীদের মেহনত, তারপরে তাবি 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 থেকে শুরু করে চেন বাই চেন আজকের পৃথিবীর পশ্চিম থেকে মাগরিব, পূব থেকে পশ্চিম, উত্তর থেকে দক্ষিণ, উঁচু নিচে, পৃথিবীর এমন একটা দেশ নেই যে দেশে কিনা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম নেনেওয়ালা নেই, এমনটা নেই। অথচ আয়াতটা যখন অবতীর্ণ হয় তখন কোন কন্ডিশন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষে ছিল? একটাও পক্ষে ছিল না। তার মানে বোঝা গেল যে আল্লাহ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উচ্চ মাকাম দান করাবার জন্য আমাদের মতন কিছু ভেড়ুয়ার মুখাপেক্ষী নয়।